আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ জুয়েল হোসাইন। তো আমরা আজকে লগারিদমের যে নবম শ্রেণীর যে ধারাবাহিক পর্ব আলোচনা করতেছি, তারই আজকে আরেকটা পর্ব নবম শ্রেণীর যে অনুশীলনী থেকে তৃতীয় অধ্যায়ের অনুশীলনী থেকে, এটা হলো 3 নংয়ের 4, 3 এবং 4 নং, এই দুইটা সমস্যা আমরা লগারিদমের মাধ্যমে সমাধান করব। খুব সহজে সমাধান কিভাবে করা যায় সেটা আজকে দেখাবো। চলুন শুরু করি। যখনই এইভাবে আমরা 7 to the power x আর 5 আছে, অর্থাৎ এখানে আমাদের এক্স এর মান বের করতে হবে, সেক্ষেত্রে আমরা কি করতাম যে এখানে বেজ আর এই বেজ দুইটা সেম করতাম, করার পর আমরা কি করতাম দুইটাকে বাদ দিতাম। কিন্তু এক্ষেত্রে এখানে আছে 7, এখানে আছে 5, দুইটাকে কি আদৌ সমান করা সম্ভব? মোটেই না। তো এক্ষেত্রে আমরা কি করব, লগের মাধ্যমে খুব সহজেই সমস্যাগুলো সমাধান করব। আমরা উভয় পক্ষে লগ নিয়ে নিই। উভয় পাশে যখন লগ নিছি, এখন তারপরে কি কাজ, আমরা এক্সট্রাকে লগের বেলায় যে নিয়মটা আছে, এখানে পাওয়ার থাকলে পাওয়ারটাকে এখানে বসানো যায়, আবার এখান থেকে এখানে থাকলে আবার পাওয়ার আকারে নেওয়া যায়। এটা হলো সিস্টেম। যেমন যদি এরকম থাকতো যে কি আছে 2 log 3, তো এটাকে আমরা লিখতে পারতাম log 3 তার উপরে পাওয়ার দিতে পারতাম 2, এভাবে লেখা যাইতো। আবার এই 2টাকে আবার ঠিক এখান থেকে নিয়ে আসা যায়, এখানে কোনো সমস্যা নেই, লেখা যায়। এক্ষেত্রে এখন আমরা কি করব, এক্সটাকে নিয়ে আসবো, x log 7 equal to log 5। তো এক্স এর মান আমরা বের করবো, এই জন্য গুণ আছে আমরা ওই পাশে নিয়ে কোনো কিছু করবো না, শুধু ভাগ করব log 7। সুতরাং x equal to, calculator আছে আমাদের হাতে, তোমরা কি করবো ক্যালকুলেটরে দেখি log 5 ভাগ log 7। আচ্ছা, তাহলে আসতেছে 0.827 ডট ডট সামথিং আসতেছে, এটুকুই উত্তর। আমি আশা করি যে খুব সহজেই এটা সমাধান করা যাবে, আপনারাও বুঝতে পারছেন। তো ভিডিও ভালো লাগলে আমাদের পেজটাতে অবশ্যই Easy Math Technique যে পেজ থেকে আমরা ভিডিওগুলো আপলোড দিতেছি, এই পেজে অবশ্যই ফলো করবেন এবং লাইক কমেন্টে আমাদের সাথেই থাকবেন, ভিডিওগুলো শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন তারপরের অঙ্কটা আমরা করি। তারপরটা কি একই কাজ করবো আমরা, এর বাইরে কিছুই না। তো একই কাজ যদি আমরা করি কি হয়, আমরা দুই পাশে লগ নিয়ে নেই, log 2/3 তার উপরে হইল x equal to log 7। তো এক্সটাকে সামনে নিয়ে আসলে এখানে হচ্ছে log 3 ভাগ 2, এটাকে ভাগ করে নিই, তাহলে আর একটু ঝামেলা কমে যায়। কিভাবে, যে 3 আর 2কে ভাগ করি, 2 ভাগ হইল 3, অর্থাৎ 0.66 আছে।
যদি তাও না করি আচ্ছা 0.66, এবার অনেকগুলো 6 আসছে, ঠিক আছে, সমান সমান লগ আসতেছে 7। এখান থেকে এক্স এর মান বের করি, জাস্ট গুণ আছে পাশে ভাগ করব 0.66, এভাবে সামথিং অনেকগুলো 6 দিয়ে দিলাম ডট ডট। তো ক্যালকুলেটর করার সময় আমরা অনেকগুলো 6 উঠিয়ে নিব, এটা সমস্যা না, দুইটা একটা না উঠাইলেও কিছু হবে না। এখানে হইলো লগ 7 ভাগ হইল লগ 0.66, অনেকগুলো 6 দিয়ে নিলাম, আসতেছে মাইনাস এক্স ইকুয়াল টু আসতেছে -4.799 ডট ডট, এভাবে আসতেছে একটা মান আসছে। তো আমি আশা করি যে এটা খুবই ইজি ছিল, চেষ্টা করলে নিজেরাও করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।